হজরত ইয়াকুব আলিহালাম অর্থাৎ ইসহাক আলহিসামের ছেলে ইয়াকুব আলহিসাম তার জীবন সংক্রান্ত বিশ্বাসকে আমরা শুনবো দ্বিতীয় অধিবেশন হিসেবে তো ইব্রাহিম আলহালাতামের ছোট পুত্র হজরত ইসহাক আলি সাল্লামের ছোট ছেলে যার নাম হলো হজরত ইয়াকুব হজরত ইয়াকুব আলিহিস্লাম এর অপর নাম ছিল ইসরাইল আমরা ইসরাইল বলি না বনি ইসরাইল যেটা বনি ইসরায়েল নামে একটা সুরাই রয়েছে আর এই ইয়াহুব আলাইসলামের অপর নাম হলো হজরত ইসরায়েল অর্থাৎ বনি ইসরাইল বা ইসরায়েল আমরা যাদেরকে বলি ইসরায়েল এটা হলো মূলত সেটা তো এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে উনি দুটি বিয়ে করেছিলেন একটি বিয়ে করেছিলেন স্ত্রীর নাম ছিল লায়লা তার থেকে আল্লাহ তালা দশজন সন্তান দিয়েছিলেন আরেকজন ছিল রাহেলা তার থেকে দুজন পুত্র সন্তান এই মাত্র বলেছিলাম হজরতে ইউসুফ এবং হজরত আব্বান এই এর দুজন সন্তানকে আল্লাহ তালা তাকে দান করলেন উনিও দাবাতি কার্যক্রম চালিয়েছিলেন ফিলিস্তিনের ভূখণ্ডে তিনি একশত সাতচল্লিশ বছর পর্যন্ত তিনি জীবিত ছিলেন তবে তার জীবনীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমাদের জন্য রয়েছে সেটা হলো তিনি মসজিদুল আকসা প্রতিষ্ঠা করেছেন সুবাহন বলেন ফিলিস্তিনে যে মসজিদুল আকসা এই মসজিদের আকসার ব্যাপারে কে প্রতিষ্ঠা করেছেন কে প্রথম ঘর তৈরি করেছিলেন এটাতে অনেক লম্বা ইতিহাস এসেছে হজরত ইয়াকুব আলহিসাম তিনি ফিলিস্তিনের এই মসজিদুল আকসা যেটি আল্লাহ তালা ওনাকে স্বপ্নে দেখিয়েছেন ঘুম থেকে উনি উঠলেন উঠে তিনি সীমানা নির্ধারণ করে তিনি একটি ঘর তৈরি করলেন যে ঘরটি হলো এই মসজিদুল আকসা অর্থাৎ ফিলিস্তিনের বর্তমান যে মসজিদটি ইসরায়েল বাহিনী দখল করতে চায় এটি মূলত নির্মাণ করেছেন প্রতিষ্ঠা করেছেন জমি জমিসহ ঘর তৈরি করা সহ সবটুকুন কষ্ট করেছেন হজরতে ইয়াকুব আলিহিসাম ইয়াকুব আলহিমের জীবনীতে অনেকগুলো দুঃখ এবং কষ্ট রয়েছে ওনার যখন প্রথম দশজন পুত্র সন্তান এর উপরে হলো যখন দুজন পুত্র পুত্র সন্তান সন্তান এই দ্বিতীয় হজরতে ইয়াকুব আলহি সালামের এই পুত্র দুজনের মধ্যে ইউসুফ আলহিস্লাম যখন একটু বড় হতে লাগলেন যখন তার বয়স সাত বা আট বছর তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন তিনি উঠে ঘুম থেকে উঠে তার বাবাকে জানালেন বাবা হলো সন্তান হলো ইউসুফ সালাম ইউসুফ নবী বললেন যে আহাদা আমাকে তারকা দিন আমাকে একটি চন্দ্র একটি সূর্য এবং এগারোটি তারকা এই সবাই মিলে আমাকে সেজদা করেছে এটা আমি ঘুমের মধ্যে দেখেছি সুবাহ আল্লাহ হজরত ইয়াকুব নবী জানেন যে আমার এই সবগুলো সন্তানের মধ্যে এই সন্তান ইউসুফ এটা হলো আমার সবচেয়ে সুন্দর সন্তান সবচেয়ে ভালো সন্তান অন্যদের মধ্য থেকে ওর কোয়ালিটি ভালো ওকে আল্লাহ তালা নবতি দান করবেন এগুলো তিনি জানতে পারতেছেন তিনি জেনেছেন তিনি বুঝতে পারতেছেন যখন তিনি স্বপ্ন দেখলেন হজরত ইউসুফ সালাম তিনি বললেন যে ইন্নি রায়িত আমাকে দেখানো হয়েছে আমি দেখেছি ঘুমের অবস্থায় পৌঁছে যাবেন যেই অবস্থাটা এমন বেশি সম্মানের হবে এমন বড় ইজ্জতের হবে যখন তার বাবা মা এবং এগারো জন সন্তান সবাই মিলে তার প্রতি ঝুঁকে পড়বে তাকে সম্মান শ্রদ্ধা করতে হবে সবাই মিলে সোহান আল্লাহ তো ইয়াকুব আলহ ইসালাম তিনি এই স্বপ্ন শোনার পরে তিনি বুঝতে পেরেছেন যে স্বপ্নটা কি হতে পারে কারণ তিনি নবী ছেলেটাও হবে নবী উনি যেহেতু স্বপ্নে দেখিয়েছেন উনি যেহেতু বাবা তিনি বুঝতে পেরে তাকে বললেন যে এই স্বপ্নের কথা কাউকে বলা যাবে না বলা যাবে কাউকে এই স্বপ্নের কথা লা তা ওসুস, আলা এখোওয়াদকা। তুমি তোমার ভাইদের কাছে এই স্বপ্নের কথা এষ্ট কথা কাউকে কিন্তু বলা যাবে না লা তাকসুস, রু ইয়াকা তোমাররে স্প্ের কথা বণনা করবা না। আলা এখোওয়া দিকা তোমার ভাইদের কাছে বলা যাবে না তাহলে কি হবে ফয়া কি দুুলাকা কাইদা তোমাকে তারা কিন্তু শেষ করে ফেলতে পারে। তোমাকে জামেনান মধ্যে ফেলতে পারে। তোমাকে দুর্ঘটনার শিকার করতে পারে। তিনি বাবা হিসেবে বুঝতে পারতেছিলেন কিন্তু তিনি বুঝতেছেন যে এই স্বপ্ন যদি ভাইরা শুনে ক্ষতি করবে তিনি বলেছেন ভাইয়া কি দুই কেইদা তারা তোমাকে নিয়ে চক্রান্ত করবে বিপদের মধ্যে ফেলে দিবে বলা কিন্তু যাবে না তো ইউসুফ আলাইহিস হিসালাম তখনও ছোট মানুষ যখন নিষেধ করা হল উনি মনে করলেন ঠিক আছে আমি ভাইদের কাছে বলবো যেন ভাইরা আব্বাকে না বলে গিয়ে ভাইদের কাছে বলেন ভাই আমি স্বপ্নে দেখেছি এইটা এগারোটি তারকা আমাকে সেদ্ধা করেছে এটা আমি স্বপ্নে দেখেছি কিন্তু আব্বার কাছে বলা যাবে না আব্বা তোমাকে বলকে নিষেধ করে দিয়েছে কথা বোঝেন নাই ছোট মানুষ যতটুকুন বুঝেছে ততটুকুন বলে দিয়েছে এখন ভাইরাও কিন্তু বুঝতে পেরেছে যে এগারোটি তারকা মানে হলো আমরা আমরা চিন্তা করবো আমরা জানাবো এটা হতে পারে না ওকে মেরে ফেলতে হবে এরপরে তারা চক্রান্ত করল এটা আমরা ইউসুফ নবীর জীবনের মধ্যে পূর্ণাঙ্গ রূপে পড়বো বলবো তবে এতটুকু বলি ইয়াকুব আলেহি সালাম এই পুত্র সন্তানকে যখন হারালেন তিনি এত পরিমাণে কষ্টের মধ্যে ছিলেন তিনি কিন্তু কোনো বিচার করেননি যে দশজন সন্তান নামে একটা মামলা দায়ের করে দেই এই দশজনকে ডেকে এনে আমি কাউকে আটকে রাখি পিটা দেই মায়ের দেই হুমকি দামকি দেই সম্পত্তি থেকে বিতাড়িত করে দেই তিনি কিছুই করলেন তিনি বললেন কি আমার সকল দুঃখ কষ্ট আমি কিছু আল্লাহর সমীপে নিবারণ করলাম আল্লাহর কাছে আমি দিয়ে রাখলাম চৌহান আল্লাহ ইনামা আশকু বাচ্চি আমার সকল দুঃখ কষ্টগুলো আমি একত্রিত করে আমি আমার আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম ফাসবরুন জামিল তিনি উত্তমভাবে ধৈর্য ধারণ করলেন এবং বললেন ওল্লাহুল আলা আলামা তাসিফুন আমার আল্লাহ আমাকে সাহায্য করবেন সুবাহানাল্লাহ বলেন